আসসালামু আলাইকুম। আমরা জানব যুক্তরাষ্ট্র সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ তথ্য, যেগুলো প্রাইমারি, বিসিএস, অন্যান্য পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ইতালির নাবিক কলম্বাস কত সালে আমেরিকা আবিষ্কার করেন? চোদ্দোশো বিরানব্বই সালে কলম্বাস আমেরিকা আবিষ্কার করেন। আমেরিকার স্বাধীনতা লাভ করে সতেরোশো ছিয়াত্তর সালে। আমেরিকা আনুষ্ঠানিকভাবে স্বাধীনতা লাভ করে সতেরোশো তেরাশি সালে প্রথম ভার্সাই চুক্তির মাধ্যমে। স্বাধীনতা লাভ করে সতেরোশো ছিয়াত্তর সালে, কিন্তু আনুষ্ঠানিকভাবে স্বাধীনতা লাভ করে সতেরোশো তেরাশি সালে। কোন চুক্তির মাধ্যমে আমেরিকা ব্রিটেনের কাছ থেকে স্বাধীনতা লাভ করে? প্রথম ভার্সাই চুক্তি সতেরোশো তেরাশি। ভার্সাই চুক্তির মাধ্যমে আমেরিকা ব্রিটেনের কাছ থেকে স্বাধীনতা লাভ করে। যুক্তরাষ্ট্র ও ব্রিটেনের মধ্যে স্বাক্ষরিত ঐতিহাসিক স্বাধীনতা চুক্তিটি কী নামে পরিচিত? প্রথম ভার্সাই চুক্তি সতেরোশো তেরাশি বা প্যারিস চুক্তি সতেরোশো তেরাশি নামে পরিচিত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। যারা ফেসবুক থেকে দেখছেন, ফেসবুক পেজটি ফলো দিবেন। যুক্তরাষ্ট্রের সংবিধান প্রণয়ন করা হয় সতেরোশো উননব্বই সালে। পৃথিবীর সবচেয়ে ছোট সংবিধান যুক্তরাষ্ট্রের, মাত্র সাতটি অনুচ্ছেদ রয়েছে, কিন্তু পৃথিবীর সবচেয়ে বড় সংবিধান হচ্ছে ভারতের। মার্কিন যুক্তরাষ্ট্রকে স্ট্যাচু অফ লিবার্টি উপহার দেয় ফ্রান্স। ফ্রান্স কবে মার্কিন যুক্তরাষ্ট্রকে স্ট্যাচু অফ লিবার্টি উপহার দেয়? আঠারোশো ছিয়াশি সালে, কিন্তু আমেরিকা স্বাধীনতা লাভ করে সতেরোশো ছিয়াত্তর সালে। আমেরিকা স্বাধীনতা লাভ করে সতেরোশো ছিয়াত্তর সালে আর ফ্রান্স স্ট্যাচু অফ লিবার্টি উপহার দেয় আঠারোশো ছিয়াশি সালে। যুক্তরাষ্ট্রের মোট অঙ্গরাজ্য পঞ্চাশটি। যুক্তরাষ্ট্রের স্বাধীনতার সময় অঙ্গরাজ্য ছিল তেরোটি। যুক্তরাষ্ট্রের কোন অঙ্গরাজ্য ইলেকটোরাল ভোটের সংখ্যা সবচেয়ে বেশি? ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের, কিন্তু আয়তনে যুক্তরাষ্ট্রের বৃহত্তম অঙ্গরাজ্য হল আলাস্কা। ক্যালিফোর্নিয়াতে ইলেকটোরাল ভোটের সংখ্যা সবচেয়ে বেশি, কিন্তু আয়তনে সবচেয়ে বৃহত্তম অঙ্গরাজ্য হচ্ছে আলাস্কা অঙ্গরাজ্য। যুক্তরাষ্ট্রের মোট ইলেকটোরাল ভোটের সংখ্যা হচ্ছে পাঁচশো আটত্রিশটি। যুক্তরাষ্ট্রের মোট হাউস অফ রিপ্রেজেন্টেটিভ এর সংখ্যা চারশো পঁয়ত্রিশটি। যুক্তরাষ্ট্রের সিনেটের সংখ্যা সিনেটের আসন সংখ্যা একশোটি। প্রতিটি অঙ্গরাজ্যে দুটি করে সিনেটর থাকে। যুক্তরাষ্ট্রের আইনসভার নাম হচ্ছে কংগ্রেস। যুক্তরাষ্ট্রের আইনসভার উচ্চকক্ষের নাম সিনেট। যুক্তরাষ্ট্রের আইনসভার নিম্নকক্ষের নাম হাউস অফ রিপ্রেজেন্টেটিভ। উচ্চকক্ষ হচ্ছে সিনেট, নিম্নকক্ষের নাম হাউস অফ রিপ্রেজেন্টেটিভ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। যুক্তরাষ্ট্রের আইনসভার উচ্চকক্ষ সিনেটের মেয়াদ ছয় বছর। সিনেটের মেয়াদ হচ্ছে ছয় বছর। যুক্তরাষ্ট্রের আইনসভার নিম্নকক্ষ হাউস অফ রিপ্রেজেন্টেটিভের মেয়াদ হচ্ছে দুই বছর করে। মনে রাখা টেকনিক, উচ্চকক্ষের মেয়াদ বেশি, নিম্নকক্ষের মেয়াদ কম। উচ্চকক্ষ ছয় বছর, নিম্নকক্ষ হচ্ছে দুই বছরের মেয়াদ। যুক্তরাষ্ট্রের কংগ্রেস ভবনের নাম ক্যাপিটাল হিল। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের মেয়াদ চার বছর করে। মার্কিন যুক্তরাষ্ট্রের মহাকাশ গবেষণা কেন্দ্র নাসা কত সালে প্রতিষ্ঠিত হয়? নাসা প্রতিষ্ঠিত হয় উনিশশো আটান্ন সালে। NASA National Aeronautics and Space অ্যাডমিনিস্ট্রেশনের সদর দপ্তর ওয়াশিংটন ডিসিতে।
টিফা বলতে কি বোঝায়? Trade and investment framework agreement. এই এটা হলো যুক্তরাষ্ট্র কর্তৃক প্রস্তাবিত উদ্ভাবিত দ্বিপাক্ষিক বাণিজ্য ও বিনিয়োগ সংক্রান্ত কাঠামোগত সমঝোতা চুক্তি। বর্তমান যুক্তরাষ্ট্রের বিভিন্ন দেশের সাথে দ্বিপাক্ষিক বাণিজ্য ও বিনিয়োগ বাড়াতে এই চুক্তি করেছে। তবে যুক্তরাষ্ট্র বাংলাদেশের সাথে করেছে T I C F A, TICFA, Trade and Investment Cooperation Forum Agreement, অর্থাৎ টিকফা স্বাক্ষরিত হয় দু হাজার তেরো সালে পনেরোই নভেম্বরে। মাদার অফ অল বোম্বাস কোন দেশের? মার্কিন যুক্তরাষ্ট্রের। মাদার অফ অল বোম্বস কোন দেশের? এটি মার্কিন যুক্তরাষ্ট্রের। মনে রাখুন এভাবে, মাদার বোম্ব মার্কিনীদের, মাদার বোম্বাস মার্কিনীদের। তবে মনে রাখতে হবে ফাদার অফ অল বোম্বস হচ্ছে রাশিয়ার। মাদার অফ অল বোম্বস হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের, আর ফাদার অফ অল বোম্বস হচ্ছে রাশিয়ার। আমেরিকার স্বাধীনতা সংগ্রামের নায়ক ছিলেন জর্জ ওয়াশিংটন। আমেরিকার কোন প্রেসিডেন্ট হোয়াইট হাউসে বসবাস করেননি? আমেরিকার প্রথম প্রেসিডেন্ট জর্জ ওয়াশিংটন। হোয়াইট হাউসে বসবাসকারী প্রথম আমেরিকান প্রেসিডেন্ট হচ্ছে জন অ্যাডামস, প্রথম হোয়াইট হাউসে বসবাস করে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের সরকারি বাসভবনের নাম হোয়াইট হাউস। যুক্তরাষ্ট্র কোন অঙ্গরাজ্যটি রাশিয়ার কাছ থেকে ক্রয় করে? আলাস্কা অঙ্গরাজ্য। সর্ববৃহত্তম অঙ্গরাজ্য হচ্ছে আলাস্কা, যেটি রাশিয়ার কাছ থেকে ক্রয় করেছিল। যুক্তরাষ্ট্র কোন অঙ্গরাজ্য যুক্তরাষ্ট্র কোন অঙ্গরাজ্যটি ফ্রান্সের কাছ থেকে ক্রয় করে? ফ্রান্সের কাছ থেকে ক্রয় করেছে লুইজিয়ানা অঙ্গরাজ্য। আয়তনে যুক্তরাষ্ট্রের বৃহত্তম অঙ্গরাজ্য আলাস্কা অঙ্গরাজ্য। পার্ল হারবার যুক্তরাষ্ট্রের কোন অঙ্গরাজ্যে অবস্থিত? হাওয়াই দ্বীপপুঞ্জে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যুক্তরাষ্ট্রের প্রধান নৌঘাঁটি পার্ল হারবার জাপান কবে আক্রমণ চালায়? উনিশশো একচল্লিশ সালের সাত ডিসেম্বরে। যুক্তরাষ্ট্র কবে আনুষ্ঠানিকভাবে দ্বিতীয় বিশ্বযুদ্ধে অংশগ্রহণ করে? উনিশশো একচল্লিশ সালের সাত ডিসেম্বরে। পার্ল হারবার আক্রমণ করার মাধ্যম করার ফলে যুক্তরাষ্ট্র দ্বিতীয় বিশ্বযুদ্ধে অংশগ্রহণ করে। যুক্তরাষ্ট্র জাপানের হিরোশিমাতে লিটল বয় নামে পারমাণবিক বোমা ফেলে ছয় আগস্ট উনিশশো পঁয়তাল্লিশ সালে। জাপান পার্ল হারবার আক্রমণ করে উনিশশো একচল্লিশ সালের সাত ডিসেম্বর এবং এই তারিখ থেকেই যুক্তরাষ্ট্র দ্বিতীয় বিশ্বযুদ্ধে অংশগ্রহণ করে। যুক্তরাষ্ট্র জাপানে হিরোশিমাতে লিটল বয় নামে পারমাণবিক বোমা ফেলে ছয় আগস্ট উনিশশো পঁয়তাল্লিশ সালে এবং যুক্তরাষ্ট্রের নাগাসাকিতে ফ্যাটম্যান নামে পারমাণবিক বোমা ফেলে নয় আগস্ট উনিশশো পঁয়তাল্লিশ সালে। ছয় আগস্ট লিটল বয় আর নয় আগস্ট ফ্যাটম্যান। জনসংখ্যায় যুক্তরাষ্ট্রের বৃহত্তম অঙ্গরাজ্য হচ্ছে ক্যালিফোর্নিয়া। জনসংখ্যায় ক্যালিফোর্নিয়া, কিন্তু আয়তনে আলাস্কা। এই জন্য ক্যালিফোর্নিয়া ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যে ইলেকটোরাল ভোটের সংখ্যা বেশি, কিন্তু আয়তনে হচ্ছে আলাস্কা সবচেয়ে বড়। আয়তনে যুক্তরাষ্ট্রের ক্ষুদ্রতম অঙ্গরাজ্য হচ্ছে রোড আইল্যান্ড। যুক্তরাষ্ট্রের গৃহযুদ্ধ শুরু হয় আঠারোশো একষট্টি সালের পরে। যুক্তরাষ্ট্রের গৃহযুদ্ধ শেষ হয় আঠারোশো পঁয়ষট্টি সালে। শুরু হয় একষট্টি, শেষ হয় আঠারোশো পঁয়ষট্টি সালে। যুক্তরাষ্ট্রের কোন প্রেসিডেন্ট যুক্তরাষ্ট্রের গৃহযুদ্ধ বন্ধ করেন? President Abraham Lincoln. যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কন কত সালে আত্মায়ীর হাতে নিহত হন? আঠারোশো পঁয়ষট্টি সালে আব্রাহাম লিঙ্কন আত্মায়ীর হাতে নিহত হন।
যুক্তরাষ্ট্রে দাসপ্রথা বিলুপ্ত হয় আঠারোশো তেষট্টি সালে। যুক্তরাষ্ট্রে দাসপ্রথা বিলুপ্ত করেন প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কন। বিখ্যাত গেটিসবার্গ ভাষণটি কার? প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কনের। গেটিসবার্গের ভাষণের সাথে সাত মার্চের ভাষণের তুলনা করা হয়। প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কন বিখ্যাত গেটিসবার্গ ভাষণটি কত সালে প্রদান করেন? আঠারোশো তেষট্টি সালে। যে সালে তিনি মৃত্যুবরণ করেন সেই সালেই তিনি এই ভাষণটি দিয়েছিলেন। যুক্তরাষ্ট্রের কনিষ্ঠতম প্রেসিডেন্টের নাম জন এফ কেনেডি। সবচেয়ে কনিষ্ঠতম প্রেসিডেন্ট হচ্ছে জন এফ কেনেডি। যুক্তরাষ্ট্রের সবচেয়ে বয়স্ক প্রেসিডেন্ট জো বাইডেন। মার্কিন যুক্তরাষ্ট্রের যে প্রেসিডেন্ট বারো বছর ক্ষমতায় ছিলেন তিনি ফ্রাঙ্কলিন ডি রুজভেল্ট। যুক্তরাষ্ট্রের কোন প্রেসিডেন্ট সবচেয়ে দীর্ঘ সময় ক্ষমতায় ছিলেন? Franklin D Roosevelt. প্রথম বিশ্বযুদ্ধের সময় আমেরিকার প্রেসিডেন্ট ছিলেন উড্রো উইলসন। প্রথম বিশ্বযুদ্ধের সময় আমেরিকার প্রেসিডেন্ট ছিলেন উড্রো উইলসন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় আমেরিকার প্রেসিডেন্ট ছিলেন ফ্রাঙ্কলিন ডি রুজভেল্ট ও হ্যারিসন ট্রুম্যান, দুজন প্রেসিডেন্ট ছিলেন দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়। কিউবা ক্ষেপণাস্ত্র সংকটের সময় আমেরিকার প্রেসিডেন্ট ছিলেন জন এফ কেনেডি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় আমেরিকার কোন প্রেসিডেন্ট ক্ষমতায় ছিলেন? Richard Nixon. Watergate কেলেঙ্কারির সঙ্গে জড়িত কোন মার্কিন president? Richard Nixon. I have a dream উক্তি উক্তিটি মার্কিন মার্টিন লুথার কিংয়ের। আমেরিকার কৃষ্ণাঙ্গ নেতা মার্টিন লুথার কিং কবে আত্মীয়ের গুলিতে প্রাণ হারান? উনিশশো আটষট্টি সালে। মার্কিন যুক্তরাষ্ট্রের নারীরা কবে ভোটাধিকার লাভ করে? উনিশশো বিশ সালে মার্কিন যুক্তরাষ্ট্রের নারীরা ভোটাধিকার লাভ করে। দ্বীপ রাষ্ট্র মার্শাল দ্বীপপুঞ্জের প্রতিরক্ষা ও অর্থনীতি নিয়ন্ত্রণ করে কোন দেশ? যুক্তরাষ্ট্র। দ্বীপরাষ্ট্র মার্শাল দ্বীপপুঞ্জ এর প্রতিরক্ষা ও অর্থনীতি নিয়ন্ত্রণ করে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের রপ্তানি বাণিজ্যের বৃহত্তম বাজার হচ্ছে European Union E U. Guantanamo Guantanamo Bay কোথায় অবস্থিত? কিউবায়। তবে গুয়ান্তানামো বে কয়েদিখানাটি বর্তমান যুক্তরাষ্ট্রের মালিকানাধীন। প্রশান্ত মহাসাগরে যুক্তরাষ্ট্রের সপ্তম নৌবহরের সদর দপ্তর অবস্থিত জাপানের ইউকোসুকে। প্রশান্ত মহাসাগরে যুক্তরাষ্ট্রের সপ্তম নৌবহরের সদর দপ্তর জাপানের ইউকোসুকে। দক্ষিণ ও উত্তর আমেরিকা যে প্রবাহের দ্বারা সংযুক্ত? পানামা খাল। দক্ষিণ ও উত্তর আমেরিকা পানামা খাল দ্বারা সংযুক্ত। সিলিকন ভ্যালি কোথায় অবস্থিত? মার্কিন যুক্তরাষ্ট্রে। যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলস কেন বিখ্যাত? চলচ্চিত্র শিল্পের জন্য লস অ্যাঞ্জেলস বিখ্যাত। ওয়াল স্ট্রিট কোথায় অবস্থিত? নিউ ইয়র্কে। ওয়াল স্ট্রিট কেন বিখ্যাত? শেয়ার বাজারের জন্য। গ্রাউন্ড জিরো কোথায় অবস্থিত? নিউ ইয়র্কে। গ্রাউন্ড জিরো কেন আলোচিত? নাইন ইলেভেনে আল কায়দা কর্তৃক হামলা নির্দেশনের জন্য। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন কনসাস যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন কনসাস কোন বিষয়ের সাথে সম্পৃক্ত? নয়া উদারতাবাদী অর্থনৈতিক নীতি বাস্তবায়নের জন্য।
ক্লুক অ্যান্ড ক্লাক্স কি? যুক্তরাষ্ট্র ভিত্তিক একটি বর্ণবাদী গ্রুপ। ব্ল্যাক লিভস ম্যাটার কি? যুক্তরাষ্ট্রে বসবাসরত আফ্রো আমেরিকান সম্প্রদায়ের একটি বর্ণবাদ বিরোধী অনলাইন ভিত্তিক আন্দোলন, যা দু হাজার তেরো সালে প্রতিষ্ঠিত হয়। ক্লু ব্ল্যাক লিভস ম্যাটার এটা হচ্ছে দু হাজার তেরো সালে প্রতিষ্ঠিত হয়। ফেয়ারফ্যাক্স কি? ফেয়ারফ্যাক্স যুক্তরাষ্ট্রের একটি বেসরকারি গোয়েন্দা সংস্থা, কিন্তু ইন্টারফ্যাক্স হলো রাশিয়ার বার্তা সংস্থা। মনে রাখুন এভাবে, ফেয়ারের তথা ফেয়ারের তথা ভালোবাসার অভিনয় করে যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সব তথ্য নিয়েছে, আর রাশিয়ার বার্তা সংস্থা ইন্টারনেটের মাধ্যমে ফ্যাক্স করে সেই তথ্য জানিয়েছে। অর্থাৎ ফেয়ারফ্যাক্স হচ্ছে যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থা আর ইন্টারফ্যাক্স হচ্ছে রাশিয়ার বার্তা সংস্থা। কোন শহরটি বিগ অ্যাপেল নামে পরিচিত? New York. কোন শহরকে বিশ্বের রাজধানী বলা হয়? নিউ ইয়র্ক। মনে রাখুন, জাতিসংঘের সদর দপ্তর নিউ ইয়র্কে অবস্থিত, তাই এখানে বিশ্বের রাজধানী রূপে বিশ্বের বিশ্বের সকল নেতা একত্র হয়। ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের পঁয়তাল্লিশতম প্রেসিডেন্ট। বর্তমানে ডোনাল্ড ট্রাম্প হচ্ছে সাতচল্লিশতম, ছয়চল্লিশতম ছিল জো বাইডেন, এখন দ্বিতীয় মেয়াদে ডোনাল্ড ট্রাম্প ছয়চল্লিশতম প্রেসিডেন্ট, সাতচল্লিশতম। যুক্তরাষ্ট্রের জো বাইডেন হচ্ছে সাতচল্লিশতম প্রেসিডেন্ট। তিনি এর আগে যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম ভাইস প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করেছেন। মার্কিন যুক্তরাষ্ট্রের বর্তমান ও ঊনপঞ্চাশতম ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিস। তিনি যুক্তরাষ্ট্রের প্রথম নারী ভাইস প্রেসিডেন্ট এবং প্রথম কৃষ্ণাঙ্গ নারী প্রেসিডেন্ট। যুক্তরাষ্ট্রের বর্তমান বর্তমানগুলো এগুলো চেঞ্জ হয়েছে, এগুলো আপডেট দেখে নিতে হবে। যুক্তরাষ্ট্রের ইতিহাসে সবচেয়ে বেশি ভোট পেয়েছে প্রেসিডেন্ট বেশি ভোট পেয়ে প্রেসিডেন্ট নির্বাচিত হচ্ছে জো বাইডেন। তিনি যুক্তরাষ্ট্রের সবচেয়ে বেশি বয়সী নির্বাচিত প্রেসিডেন্টও বটে। প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেওয়ার পর জো বাইডেন প্রথম কোন দেশে সরকারি সফরে যান? যুক্তরাজ্যে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। সকলের জন্য শুভকামনা রইল। আমার জন্য সবাই দোয়া করবেন, ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন, ফেসবুক পেজটি ফলো দেবেন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।